শুক্রবার হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের লোগো তাদের কালার হঠাৎ করে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যায়। তাদের যেখানে আগে ব্যাকগ্রাউন্ড কালার ছিল সাদা এবং আকাশি কালার, সেখানে ব্যাকগ্রাউন্ড কালার হয়ে আকাশি কালার এবং সাদাতে হয়ে চলে আসে। তো এই বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তুমুল আলোচনা চলতেছে। এ বিষয়ে ফেসবুক কর্তৃপক্ষ মেটার মুখপাত্র শুক্রবার নিশ্চিত করেছে যে ফেসবুকের লোগো রহস্যজনকভাবে কালো হয়ে যাওয়ার বিষয়টি প্রযুক্তিগত সমস্যার কারণে হয়েছে, যা সমাধান করা হয়েছে। কিছু ব্যবহারকারী তাদের ডিভাইসে একটি কালো ব্যাকগ্রাউন্ডের সহ একটি নীল অ্যাপ লক্ষ্য করেছেন। বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে, যেটা আমি নিজেও কয়েকটা নিউজ মাধ্যমে দেখলাম যে কি হলো, ফেসবুক কি হ্যাক হয়ে গেল নাকি, বা তাদের টেকনিক্যালগত কি কি বড় কোনো সমস্যা হয়েছে কিনা। তো এটা মেটা আজকে তারা একটা ব্রিফিং করে জানাই দিছে যে এটা আসলে তাদের প্রযুক্তিগত কারণে হয়েছে।